সারেন কইতাছি, আমি কি যাব চিল্লা চিল্লি করবো আমি।
সারেন বলছি,
চিল্লাবি না।
সারেন কইতাছি,
সিঙ্গা লাগাই গো সিঙ্গা, দাঁতের পোকা ফলাই, কোমরের ব্যথা কমাই, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, যত ধরনের ব্যথা আছে সব ব্যথা কমাই।
সিঙ্গা লাগাবেন নাকি কেউ? দাঁতের পোক ফালাবেন নাকি? কোমরের ব্যথা, পায়ের ব্যথা, যত রকমের ব্যথা আছে সব ব্যথা আমরা নামিয়ে দেই।
আর তোর ভালো লাগবো কেমনে? তোর তো খালি বন্ধু খালি উড়ু উড়ু করে কথা।
সিঙ্গা লাগাই গো সিঙ্গা, দাঁতের পোকা ফলাই, কোমরের ব্যথা কমাই, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, যত ধরনের ব্যথা আছে সব ব্যথা কমাই, পোকা
উরু উরু করাইতে এটা তো আমার অভ্যাস। দোস্ত ওই দেখ কি সুন্দর রসের বাইদানি যাইতেছে রে।
হ্যাঁ, এই বাইদানি তো আগে এই শহরে কখনো দেখি নাই।
ফলাই, কোমরের ব্যথা কমাই,
হ্যাঁ
হ্যাঁ, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, যত ধরনের ব্যথা আছে সব ব্যথা কমাই।
চল একটা কাজ করি, ওই দুইটাকে একটু বাজাইয়া দেখি। চল চল।
দেখি বাজে কিনা।
এই, কেউ সিঙ্গা লাগাবেন নাকি? দাঁতের পোক ফালাবেন নাকি? কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা।
এ আপা, এদিকে আসেন।
ভাইয়া আপনারা কি সিঙ্গা লাগাইবেন?
হ্যাঁ লাগাবো।
কি?
না মানে সিঙ্গা, আমরা দুইজন আছি তো, আপনারা লাগাইতে পারবেন?
ও আচ্ছা, কোমরে ব্যথা নাকি পায়ে ব্যথা, কোনে লাগাইবেন?
না, আমার ব্যথাটা না এই মনের ভিতরে। আপনাকে সিঙ্গা দিয়ে টান দিলে কি আমার বুকের মাঝখানের ব্যথাটা সারবো?
আরে কি কইতেছেন এসব, বুকের ব্যথা আমরা সারি না, হয়তো কোমরের ব্যথা আর পায়ের ব্যথা আমরা সিঙ্গা লাগাইয়া সারতে পারি।
হ্যাঁ, আর দাঁতের পোক ফালাই।
আচ্ছা, ও আমরা তো চকলেট খাই না যে আমাদের দাঁতে পোকা থাকবে, আমরা অন্য কিছু খাই, আমাদের এই জন্য অন্য জায়গায় ব্যথা।
দেখেন আপনারা যদি সিঙ্গা লাগাইলে তো লাগাইবেন, নাইলে সময় নষ্ট করেন না।
না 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 না, বলছি তো আমরা লাগাবো, আমরা লাগানোর জন্যই তো আসছি এখানে।
হ্যাঁ হ্যাঁ লাগাবো লাগাবো।
আমার কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ আমার ওরও আছে। শোনো, ওই আমার সমস্যা হইলো কি, রাইতে ঘুমাইতে গেলে চোখকে দেই না, আর হইতে গেলে না খাটে মন বসে না।
এই আপনারা ফাইজলামি করতেছেন, এই চল তো হিন্দে জায়গা, ওনারা আমাকে সময় নষ্ট করতেছে।
আয়।
না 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 না, সময় নষ্ট সময় নষ্ট করবো কেন? এখানে তো সময় নষ্ট করার কোনো কথা আসতেছে না, এখানে কথা আসতেছে লাগালাগি, মানে সিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
আসলে কথাটা হলো কি, আমার বন্ধু না, আমার বন্ধুর একটু গোপনীয় সমস্যা আছে। আপনারা কি গোপনীয় সমস্যা সারেন?
না, আমরা গোপনীয় সমস্যা সারি না, আমরা কইলাম তো আমরা সিঙ্গা লাগাই। সিঙ্গা লাগানি মানে বুঝেন না, মাজা ব্যথা, পায়ের ব্যথা, কোমরের ব্যথা আমরা ঠিক করি।
আরে মাজা ব্যথা, কোমরের ব্যথা, সব ব্যথাই ঠিক করেন, কিন্তু আমাকে ব্যথাটা ঠিক করতে পারবেন না।
বুঝতে পারছি আপনারা হুদাই আমাকে সময় নষ্ট করতেছেন। এই চল তো।
ফাইজলামি করতেছে।
এ না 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 না,
আবার কি সমস্যা?
হাজলামি করতেছি না তো, সত্যি সমস্যা। আমাগো দাদি আছে না, আমাগো দাদির অনেক সমস্যা। আমাগো দাদির মাজা ব্যথা, আবার মনে করেন যে গিরাই ব্যথা, আবার মনে করেন যে এই হাঁটুতে ব্যথা, মানে ব্যথার কোনো শেষ নাই। আপনি কইতেছেন যে আপনি নাকি সিঙ্গা লাগাবেন, আপনি নাকি অনেক ব্যথা সুস্থ করতে পারেন। তাহলে একটা কাজ করেন, এদিকে আমাগো দুইজনের বন্ধুর যে দাদি আছে না, আমাগো দাদি একটু সুস্থ মুস্থ করেন।
দেখেন এখানে এত কথা না কইয়া আপনার দাদি জেনে আছে আমাকে জেনে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আমাগো দাদি তো আছে ওই দিকে, দাদি আছে আমাদের ওই বাসায়, চলেন ওই যে
হ্যাঁ হ্যাঁ, ওই ওই
তাহলে চলেন,
আমাদের বাসা,
চলে চলে,
চলেন।
আগে যান।
তাড়াতাড়ি আসেন
আসেন আমরা লাগাবো।
আসেন আসেন একটু।
এই দাঁড়ান দাঁড়ান কইছি।
হ্যাঁ কি হয়েছে?
এই আপনার এই জঙ্গল দিয়ে আমাকে কই নিয়ে যাইতেছেন? হ্যাঁ,
আহা, ওই যে দেখতেছেন না, ওইটা আমাদের বাসা।
ওইটা ওইটা ওইটা
ওইটা ওইটা করতে করতে কত দূর জঙ্গলের ভিতরে নিয়ে এসেছেন।
না, আমাদের বাসা ওইটাই।
এক মিনিট লাগবে।
হ্যাঁ, এত দূর যেহেতু আসতে পারছেন, তাই তো আর একটু ওই ওইটাই আমাদের বাসা, ওইখানে গেলেই হবে, চলেন।
জঙ্গলের ভিতরে কোনোদিন মানুষের বাসা থাকে?
আসলে কি আর বলবো দুঃখের কথা, আমাদের বাসায় জঙ্গলের মাঝখান দিয়ে।
আচ্ছা দেরি না করে চালু করে যান।
আসুন আসুন আসুন।
এইটা আপনাদের বাসা?
জি,
দোস্ত কোন দিকে দাদি?
উপর দিকে দাদি।
উপরে আছে?
হ্যাঁ চল চল, হ্যাঁ উপরে যান।
আসেন আসেন।
আচ্ছা কই আপনার দাদিরে তো দেখতে পাইতেছি না।
ও দাদি, আচ্ছা তাহলে দাদি রেডাইকে নিয়ে আসি।
হ্যাঁ দেখেন।
আচ্ছা,
দরজা কি লিগা দিতেছেন?
দরজা লাগান কেন?
এমনি তো হইলো কথা।
আরে আপনি দরজা লাগাইছেন কেন? হ্যাঁ আপনার দাদির আনতে গেছেন, আপনার দাদির না কোমরে ব্যথা।
হ্যাঁ ব্যথা তো আছে, কিন্তু আমার দাদির না ব্যথা তো আপনার কোমরে। আপনি তো শুধু মানুষের কোমরের ব্যথা করলে ভালো করেন, আপনার কোমরের ব্যথা তো কেউ ভালো করতে পারে না। তাই আর কি একটু পাশাপাশি কাছাকাছি বসলাম, যেন আমরা দুইজনে দুজনের কোমরের ব্যথা সারিয়ে দিতে পারি, হ্যাঁ হ্যাঁ আমরা যেন শুয়ে শুয়ে সিঙ্গা লাগাইতে পারি।
বন্ধু আমি কি সিঙ্গা লাগামু?
কি কইতেছেন এসব?
না, তুই সিঙ্গা লাগাবি কেন? তুই সিঙ্গা বাদ দিয়া ওই লাগাটা লাগা, যা
এই এরকম করবেন না, সাইরা দেন কইছি, সাইরা দেন।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
ওরা করুক।
কি কইতেছেন?
এখন ঠিকই তো আছে।
ছাইড়া দেন বলছি।
ছাড়ে দেন বলছি।
সারেন কইতাছি, আমি কিন্তু আমার চিল্লা চিল্লি করবো আমি।
ছাড়ে দেন বলছি।
চিল্লাবি না।
ছাড়েন কইতাছি। ছাড়ে দেন
কে ঝুঁকে আছে? বাঁচাও বাঁচাও
বলছি।
কেউ বাঁচে না।
এই কি হচ্ছে ভাই?
আরে ভাই ভাই
আরে শালার গো শালারা,
ভাই ভাই ভুলে গেছি,
আমি কিছু করি নাই।
এই এই তোমরা কে?
তোমরা কে?
আমরা হইছে বাইদানি, এই যে দুটা পোলা দেখতেছে, ওরা আমাকে মিছা কথা কেন রুমে, তাই না?
না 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 ভাই, তুমি বিশ্বাস করো আমরা।
সর্বনাশ করে
এই চুপ থাক, চুপ থাক।
ভাই শোনো, আমাকে কোনো দোষ নেই। ওরা আমাদেরকে বলছে যে তোরা রুমের ভিতরে আমাকে নিয়ে তারপরে দুটো খাউন টাউন this. আমরা খাউন টাউন দেওয়ার ব্যবস্থা করতে গেছিলাম একটু, কি রে ঠিক না?
এক এক রে কানসর যাইতে একটা থাবর মারি দেবো। তোরে দুইজন রে পাঠাইছি যে আমি বাজারে আছে, আমার মানি ব্যাগটা নিয়ে আয়, তোদের দুইজনের সাথে কথা আছে। আর তোরা বাইদিনে নিয়ে এসে আমার বিছনাটা নষ্ট করে ফেললি। সি সি সি, মান সম্মান আর কিছু রইল না। এই তোমার কি করে নিয়েছি?
কইছে ওর দাদির নাকি মাজা ব্যথা, দেখেন কেমন করতেছে।
শালার গো শালা, তোর দাদি করে তোর দাদি আজ দশ বছর হলো মরছে। শালার গো শালা,
আমি কইছি যে আমার মাজা ব্যথা তো, তাই একটু মাজা ব্যথা সারাইতে লাগছে।
যা তোর সামনে থেকে যা, যা তাড়াতাড়ি যা যা যা।
আমরা চলে যাই।
আরে দাঁড়ান, চলে যাই। আপনারা যার তার কথায় চলে আসেন। আরে ওরে দেখে বোঝা যায় না ওরা হলো ইয়াং পোলাপান। তোমারে দুইজনের রূপ যৌবন দেখছে, পাম পট্টি দিয়ে নিয়ে আসে বিছনায় নিয়ে আসে। এই যে আমি যদি না আসতাম তোমার দুইজনের সর্বনাশ করে ফেলাইতো, তখন কি ঠেকাইতো? হ্যাঁ
দেখেন আমরা ভুল করছি, অল্পতে মানুষ বিশ্বাস করে ফেলাই, কি করবো কন, পেটের দায়ে এই কাজ করা লাগতেছে, যে যা কইব তার কথাই তো বিশ্বাস করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আসো, আমি তোমারে পৌঁছা দিয়ে এসে। আসো আসো।